Mamata Banerjee কলকাতার রাজপথে পাগলি হয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা আমি দেখতে চাই। এরকম দৃশ্য যদি দেখি তাহলে কিন্তু আমি শান্তি পাবো। বা আমরা আজকের আমাদের যারা মানে মানসিকভাবে বিপর্যস্ত, এমনকি একজন মুর্শিদাবাদে একজন স্যার তিনি মারা গেছেন, তার আত্মা শান্তি পাবে। সে যদি দেখে যে মমতা ব্যানার্জি রাজপথে ভবিষ্যতে পাগলি হয়ে ঘুরে বেড়াচ্ছে, মাথা চুল ছিঁড়ছে, মাথা ওনার উকুন হবে অনেক, এইটুকু বলে দিলাম। ওরকম রাজনীতি অনেক পারি, ভালো ভালো সৎ মানুষের পাশে যদি না দাঁড়াতে পারেন সে রাজনীতির কোনো দাম নেই, সে রাজনীতির কোনো দাম নেই। এর থেকে বরঞ্চ সেই পরাধীন অবস্থা ইংরেজরা থাকাকালীন যে সমস্ত মানুষরা যারা স্বাধীনতা সংগ্রামের জন্য লড়েছিলেন, সে লড়াই ছিল অনেক সহজ, কারণ সেখানে দেশের মানুষ ছিল পাশে। দ্বিতীয়বার আর ওই স্বামী বিবেকানন্দ, নজরুল, রবীন্দ্রনাথ, ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ, এগুলো আপনারা হতে দেবেন না, কারণ এগুলো থেকে আপনাদের ভয় আছে। সেজন্য আপনারা মনে করেন যে আজকে ওরা জন্মায় না, ঘরে ঘরে আছে প্রতিভা, ঘরে ঘরে আছে। এটুকু আমি বলতে পারি, মমতা ব্যানার্জির থেকে অনেক ভালো প্রতিভাবান মানুষ রাজ্যে তো রয়েছে, সেটা কি উনি জানে? অনেকে আছে যারা বলে রাজনীতি করতে গেলে কোনো পুঁজি লাগে না, রাজনীতি করতে গেলে কোনো পুঁজি লাগে না, তাহলে অশিক্ষিত হয়ে থাকো আর অনুব্রত মতো রাজনীতিবিদ হও। হ্যাঁ, অনুব্রতের মতো রাজনীতিবিদ হবে, পুলিশকে গালাগালি করবে, আর পরেক্ষণে সেই পুলিশ আবার এসে বলবে স্যার ভুল হয়ে গেছে, স্যার আপনার কথা মতো চার পাঁচ জনকে ঢুকিয়ে দিই স্যার। হ্যাঁ, আর এদিকে টিচারকে মারছেন, এতদিন কষ্ট করে পড়াশোনা করে চাকরি পেয়েছি, সাত আট বছর চাকরি হয়ে গেছে, আর টিচারকে মারছেন, দাদাগিরি দেখাচ্ছেন। এসব মানুষদের কিভাবে শিক্ষা দেওয়া যায়? অনুব্রত বলুন, মুখ্যমন্ত্রী বলুন, আজকে চন্দ্রিমা ভট্টাচার্য পরীক্ষা দেবেন তো দিন, আর না দেবেন তো না দিন। হা হা, কি কথা একবার। যে ম্যাডামটা ব্রেন স্ট্রোক হয়ে গেছে, এর আগের দিন আমাদের মঞ্চে এসেছিলেন একজন ম্যাডাম মমিতা হালদার, ওই মানুষটা কি করে পরীক্ষা দেবে? কই সে মানুষটার কথা আলাদাভাবে বলতে পারলে না যে ওই মানুষটার জন্য দেখবো আমরা?
এই ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি ভিডিওটা সত্যি খুবই ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই টাইপের ভিডিও আরো দেখার জন্য। তো চলো টাটা, আজকের মতো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।